চর্চা ডট কমের নিয়মিত আয়োজনে স্বাগত। আমরা আজকে কথা বলবো জাতিসংঘের সাধারণ অধিবেশন, বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তি। এ নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন চর্চা ডট কমের সম্পাদক ও রাজনৈতিক বিশ্লেষক সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
সোহরাব হাসান, আমি যে জিনিসটা প্রথমেই জানতে চাই, এই যে প্রতি বছর জাতিসংঘের সাধারণ অধিবেশন হয়, যেটা বলা হয় ইউএনজিএ, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলির প্রতি বছরই একটি করে মিটিং হয় এবং সেখানে একটা রাষ্ট্রপ্রধানরা যোগ দেন, সরকার প্রধানরা যোগ দেন। আসলে সেখানে হয়টা কি?
এটা একটা আনুষ্ঠানিকতা এবং কেউ কেউ বলে যে এটা জাতিসংঘের বার্ষিক ভোজসভা,
বনভোজন টাইপের
বন বনভোজন। এখন এখানে অনেক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান যান, আবার অনেক দেশের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু প্রতিনিধিত্ব করেন। যেমন এবছর বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিনিধিত্ব করবেন, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী যাবেন না, সেখানে পররাষ্ট্রমন্ত্রী প্রতিনিধিত্ব করবেন। আবার অনেক দেশের প্রধানমন্ত্রী যাবেন। প্রথমত হচ্ছে বাংলাদেশের কি সমস্যা? বাংলাদেশের জ্বলন্ত সমস্যা এখন রোহিঙ্গা শরণার্থী যে গত সাত বছরের বেশি সময় ধরে এখানে চেপে আছে, তাদেরকে কিভাবে ফেরত নেওয়া যায়। কিন্তু জাতিসংঘে গত সাত বছরে তো কোনো ভূমিকা নেয়নি। বরং আমরা দেখলাম জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে এসে আবার এক ধরনের প্রতিশ্রুতি দিলেন যে তাদেরকে ফেরত নেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু আমরা এই ওই গত রোজায় তিনি এসেছিলেন, কিন্তু তারপরে কোনো অগ্রগতি দেখিনি। এরপরও একটি সম্মেলন হয়েছে, কিন্তু রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাওয়ার যে পরিবেশ সেটি কিন্তু মিয়ানমারে তৈরি হয়নি। বরং গত এক বছরে যে যে বিষয়টি পরিস্থিতি আমরা দেখলাম আরও অবনতি হয়েছে। যুক্তরাষ্ট্রের একটা চাপ ছিল মিয়ানমারের প্রতি, কারণ তার দুই প্রতিবেশী চীন এবং ভারত তো মিয়ানমারের মিয়ানমারের সামরিক জান্তার সাথে সম্পর্ক সুসম্পর্ক রেখেই চলেছে।
চিকিৎসা
যুক্তরাষ্ট্রের চাপ ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র ওই সামরিক জান্তার উপর থেকে অনেক বিধিনিষেধ চাপটা অনেকটাই সরিয়ে নিয়েছে।
চাপটা কি সরিয়ে নিয়েছে?
তারা এই যুক্তরাষ্ট্রের সামরিক সরকারের সাথে কাজ করতে চায় এবং এর বিনিময়ে যুক্তরাষ্ট্র মানে মিয়ানমারের যে সামরিক জান্তা, তারা তারা একটা নির্বাচন সামরিক জান্তার সাথে কাজ করতে চায় এবং তারা একটা নির্বাচন দিয়েছে এখন সামরিক ডিসেম্বরে।
সামরিক জান্তার সঙ্গে কাজ করতে চায় ডিসেম্বরে।
কিন্তু সেই নির্বাচন কেমন হবে, সেই নির্বাচনে জনগণের আর রায়ের প্রতিফলন হবে কিনা, কারণ এই সামরিক জান্তার বিরুদ্ধে কিন্তু প্রবাসী একটা সরকার আছে, যেটা অং সান সুচির যে দল
হ্যাঁ,
এনডিএল না N D L League, তার নেতৃত্বে।
N D L, National Democratic League.
আর সুতরাং সেখানে একটা যুদ্ধ অবস্থা চলছে। এছাড়া আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তে তারা প্রায় রাখাইন রাজ্যের অনেকাংশ তাদের দখলে। সুতরাং রোহিঙ্গা রোহিঙ্গা শরণার্থীদের ফেরত যাওয়ার সম্ভাবনা খুবই কম। বরং এই সময় কিন্তু কারো মতে এক লাখের বেশি রোহিঙ্গা শরণ চলে আসছে।
আবার আমরা হ্যাঁ আবার যদি আমরা একটু মানে জাতিসংঘের এই আপনি যেটা বলছিলেন যে আমাদের সরকার প্রধান গেছেন কিন্তু ভারতের সরকার প্রধান যাচ্ছেন না, আমি দেখলাম যে চীনের প্রেসিডেন্টও যাচ্ছেন না বা ব্রিটেনের প্রেসিডেন্ট, পশ্চিম ইউরোপের বেশিরভাগ দেশেরই সরকার প্রধানরা কিন্তু এই অধিবেশনে যোগ দেবেন এমন কোনো ইয়ে পায়নি। এবং নিয়মিত অনুষ্ঠানে
আগেও দিতেন না, তাই এবার এবার কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে তাদের একটা কূটনৈতিক লড়াই চলছে এবং কূটনৈতিক দূরত্বও তৈরি হয়েছে। আপনি দেখেছেন যে ব্রিটেন মানে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং আরও ইউরোপের আরও অনেক দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে, যেটা যুক্তরাষ্ট্র সেখানে গণহত্যা সমর্থন করছে ইসরায়েলের, এই রাষ্ট্রগুলো ফিলিস্তিনি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে।
ইস্যু
সুতরাং তাদের এই বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আসার পর একটা একটা বিরোধ তৈরি হয়েছে এবং সেই বিরোধের কারণেও অনেকে যায়নি।
একটা কনফ্লিক্টের জায়গা তৈরি হয়েছে।
ইউক্রেন যুদ্ধ এখনো থামেনি। সুতরাং ইউরোপের একটা বড় অভিযোগ আছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে।
তো আমরা যদি আবার একটু দেশের প্রসঙ্গে ফিরে আসি, এইবারই দেখা গেল যে মানে সরকার প্রধানের সঙ্গে বেশ একটা বড় বহর যাচ্ছেন এবং সেই বহরে যারা যুক্ত হয়েছেন এবার তিনটি রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধি এবার বহরে যুক্ত হয়েছেন, যার মধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপির দুইজন দুইজন করে সদস্য আছেন। তো এই এটা কেন, মানে হঠাৎ করে এটা কেন?
দুটো হচ্ছে যে এই প্রথমত হচ্ছে গত গত সাধারণ পরিষদে বাংলাদেশ থেকে ছোট পরিসরে একটি প্রতিনিধি দল গিয়েছিল। এটা কিন্তু দেশের মানুষ পছন্দ করেছিল যে যে এটা দেশের যে যে অপচয় বন্ধ অথবা রাষ্ট্রীয় যে রাষ্ট্রীয় খরচই তো তাদের, তারা যান সেখানে থাকেন এবং পাঁচতারা হোটেলে থাকেন, সুতরাং তার যে খরচ সেটা পুরো জনগণকেই বহন করতে হয়।
প্রশংসা প্রশংসাও করেছিল।
সুতরাং ছোট ছোট প্রতিনিধি দল দলের এই গতবার যে গিয়েছিল সেটা সবাই এটাকে স্বাগত জানিয়েছিল। এবার কিন্তু বিরাট লটবহর এবং তার মধ্যে আপনি রাজনৈতিক তিনটি রাজনৈতিক দলের নেতাদের নেতাদের কথা বললেন। আর এই সরকার তো জাতিসংঘে তো রাজনৈতিক দলের কোনো ভূমিকা থাকার কথা নয়, ভূমিকা হচ্ছে সরকারের।
হ্যাঁ, ভূমিকা নেই, সেখানে তো সরকারি মুখ্য।
এখন সরকার, এই সরকার যদি রাজনৈতিক দলের সমর্থন নিয়ে আসে তাহলে সরকার যা বলবে বা রাজনৈতিক দল যেটা চায় সেটাই যা ইয়ে প্রধান উপদেষ্টা বলবেন। এর একটা রাজনৈতিক তাৎপর্য হচ্ছে যে আপনি জানেন যে আগামী নির্বাচন ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে যে ফেব্রুয়ারিতে হবে, কিন্তু নির্বাচন কিভাবে করবে, কারা, এর পূর্ব শর্তগুলো এখনো পূরণ হয়নি এবং অনেক রাজনৈতিক দল এখানে মাঠেও নেমেছে।
সেক্ষেত্রে রাজনৈতিক যে মতবিরোধ দলগুলোর মধ্যে, বিশেষ করে চব্বিশে জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, সেই বিরোধটা কিভাবে কাটানো যায় এটা একটা এটা একটা উদ্দেশ্য থাকতে পারে। আরেকটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এক বছর আগে তার যে জনপ্রিয়তা ছিল এই সরকারের, বর্তমানে জনপ্রিয়তা কিন্তু অনেকটা ভাটা পড়েছে। সুতরাং রাজনৈতিক দলগুলোর সমর্থন আছে এটা দেখাতে চান। আবার ইতিমধ্যে যে রাজনৈতিক দলটির কার্যক্রম সরকার সরকার নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে বা স্থগিত রেখেছে, সেই রাজনৈতিক দলটি দেশে কার্যক্রম চালাতে না পারলেও বাইরে তাদের সমর্থকরা চালাচ্ছে এবং তারা কিন্তু ঘোষণা দিয়েছে তারা সেখানে বিক্ষোভ করবেন, তারা প্রধান উপদেষ্টার।
হ্যাঁ, ওই প্রসঙ্গে আমি আসতে চাচ্ছিলাম। তার আগে একটা ছোট্ট মানে দুটো প্রশ্ন যেটা আপনি ইতিমধ্যে বলে ফেলেছেন, যে প্রথমে কিন্তু এই তিনটি দলের থেকে চারজন প্রতিনিধি ছিল, হঠাৎ করে আমরা কাল রাতে শুনলাম যে চারজন না, এই তিনটি দল থেকে প্রত্যেক দলের থেকে দুইজন করে প্রতিনিধি নেওয়া হচ্ছে। এটি একটি প্রশ্ন। দুই নম্বর হচ্ছে যে মানে আপনি যেটা বলছিলেন যে তাহলে কি যুক্তরাষ্ট্রে বসে কোনো একটা রাজনৈতিক বোঝাপড়া কি চলছে?
এখন হ্যাঁ, একটা হচ্ছে বোঝাপড়া, আর একটা হচ্ছে যে যেহেতু ওখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের আওয়ামী লীগের মানে
সমর্থক
প্রবাসী আওয়ামী লীগ যেহেতু সংগঠিত হয়েছে এবং তারা ঘোষণা দিয়েছে তারা এর প্রতিবাদ করবেন, বিক্ষোভ করবেন, সুতরাং ওইখানে আওয়ামী লীগের বাইরে যে প্রবাসী যারা আছেন, বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামের সমর্থক বা এনসিপির সমর্থক, তারা এর পাল্টা যাতে একটা সমাবেশ দেখাতে পারে, নিজেদের শক্তি দেখাতে পারে, এই তাদের সমর্থন চাওয়ার জন্য হতে পারে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দল দলের নেতাদের সম্পৃক্ত করতে পারে। এটা হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি বলছেন যে যে অচলাবস্থা চলছে সেখানে এই চার নেতার কোনো আলোচনা হবে কিনা। আর এক্ষেত্রে বলি যে বিএনপি এবং এনসিপি থেকে ঢাকা থেকে দুজন করে প্রতিনিধি গিয়েছেন। আর প্রথমে বিএনপি থেকে দুজন করা ছিল, পরবর্তীকালে এনসিপিরও দুজনকে যুক্ত করা হয়েছে। কিন্তু জামাত ইসলামী কিন্তু জামাত ইসলামের যে দ্বিতীয় প্রতিনিধি তিনি কিন্তু এখান থেকে যাননি, তিনি ঢাকা থেকে যাননি, তিনি যুক্তরাষ্ট্র থেকে যোগ দিবেন। এখানেও কিন্তু জামাত ইসলামী তার বলবো যে রাজনৈতিক একটা কৌশল এবং ইতিবাচক কৌশলই বলবো যে সেটা দেখিয়েছেন যে অন্তত তার বহনের খরচ, তার যে যাওয়া আসার খরচ বা সেখানে থাকার খরচটা তাদের বহন, সরকারকে বহন করতে হবে না। জামা জামাত এখানে আমি বলবো যে বুদ্ধিমানের মতো কাজ করেছে। আর যেটি অন্য দুইটি রাজনৈতিক দল, বিএনপির যখন দুইজন প্রতিনিধি নিলেন, নেওয়া হলো, তখন এনসিপি এবং জামাতের পক্ষ থেকে নিশ্চয়ই কোনো সরকারকে তার যা যে সন্তুষ্ট নয় এরকম বার্তা দিয়েছে, যে কারণে সরকার তাদেরকে আবার যুক্ত করেছে দুজন করে। বিষয়টি হচ্ছে যে এই আর সরকারের সঙ্গে এই দর কষাকষিটা কেন হবে, বা রাজনৈতিক দলগুলোর দলগুলোকে সন্তুষ্ট করতে হবে কেন?
সেটাই।
এই এই সরকারটি এসে জনগণের, বলা হয় যে জনগণের অভিপ্রায় অনুযায়ী, জনগণের অভিপ্রায় কি? জনগণ নির্বাচন চায়, জনগণ একটি গণতান্ত্রিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক সেটা চায়। নির্বাচন ছাড়া সম্ভব নয়। এখন এক এক রাজনৈতিক দল এক এক রকম তো শর্ত দিয়ে বারবার এটা কিন্তু এক ধরনের বাধাগ্রস্ত করা হচ্ছে। প্রকাশ্যে না করলেও তাদের কর্মসূচি বাধাগ্রস্ত, কর্মসূচির কারণে এই যে প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হচ্ছে। কথা ছিল যে সেপ্টেম্বরের মধ্যেই এটি সমস্যার সুরাহা হবে, কিন্তু হলো না। এখন যে কারণে অক্টোবর পর্যন্ত এর জাতীয় ঐকমত্য কমিশনের সময়সীমা বাড়ানো হয়েছে। আর তারপরে প্রতিবারই বাংলাদেশের রাজনীতি নিয়ে রাজনীতি রাজনীতিতে বাইরের রাজনীতি যে বাইরের এক ধরনের কি বলে প্রভাব প্রতিপত্তি থাকে সেটা বলা হয়। এখানে এই রাজনৈতিক দলের নেতারা কেউ আলোচনা করবেন কিনা যায় না, কিন্তু সরকার প্রধান বা সরকারি দলের প্রতিনিধি যারা থাকবেন তারা তারা সেখানে সুযোগ পেলে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মহলের সাথে হয়তো যোগাযোগ করবেন।
তাহলে আপনি যেটা বলছিলেন, আপনার আলোচনা থেকে যদি মোটা দাগে ধরি তাহলে আমাদের প্রত্যাশা দুটো। একটা হচ্ছে যে আমাদের যে রাজনৈতিক টানাপোড়েন বা যে রাজনৈতিক একটা অচল অবস্থা যদি বলি নির্বাচনকে ঘিরে চলছে, সেটার একটা কোনো সমাধান বাইরে বসে খুঁজে পাওয়া যায় কিনা সেরকম একটাই হতে পারে। আর একটা হচ্ছে যে রোহিঙ্গাদের তার নিজের তাদের নিজের দেশে ফেরত পাঠানো। তো এই দুটো যদি আমাদের যদি মোটা দাগে প্রত্যাশা হয়ে থাকে তাহলে আমাদের এখান থেকে প্রাপ্তিটা কি হতে পারে?
প্রথমত হচ্ছে যে এই দুটো সমস্যার সমাধান করার জন্য জাতিসংঘে যাওয়ার দরকার হয় না, কারণ আমরা তো ইউক্রেন ইউক্রেন যুদ্ধের ব্যাপারে আলোচনা আলোচনা দেখেছি, এমনকি গাজার ইসরায়েলি বর্বরতা বা বর্বরতা সহিংসতার বিষয়ে বৈঠক হয়েছে, কিন্তু সমাধান হয়নি।
দরকার নাই।
যুক্তরাষ্ট্রে একক ভেটো ভেটো দিয়েছে, যখনই নিরাপত্তা পরিষদে প্রস্তাব আসে ভেটো দেয়। এখন বাংলাদেশের ব্যাপারে ভেটো বাংলাদেশের ব্যাপারেও কিন্তু এই বৃহৎ শক্তিগুলো ঐকমত্যে পৌঁছতে পারেনি, যে কারণে এই সম্ভাবনা আমি অদূর ভবিষ্যতে দেখি না যে রোহিঙ্গারা এখান থেকে ফেরত যেতে পারবে। রাজনৈতিক অচলাবস্থার অবসান কেন সেটি জাতিসংঘে যে গিয়ে করতে হবে, এবং যে নেতারা নীতি নির্ধারক পর্যায়ের নেতারাই গিয়েছেন তারা তো দেশের বিষয় দেশের ভিতরেও আলোচনা করেছেন, এখানে আলোচনা না করে এটা এক ধরনের কি বলে অনেকেই আনন্দ ভ্রমণ বলবেন যে চারটে তিনটি রাজনৈতিক দলের ছয়জন নেতা সেখানে আলোচনা করেছেন। হ্যাঁ, প্রধান বরং বরং যাওয়ার ক্ষেত্রে যেই মনস্তাত্ত্বিক মনস্তাত্ত্বিক বিষয়টি কাজ করেছে সেটি হলো আপনার সেখানে যে এই সরকারের প্রতি যে বাংলাদেশের মানুষের সমর্থন আছে, অন্তত প্রবাসী বাঙালিদের সমর্থন আছে, সেটা দেখানো।
তো অন্যরা তো বঞ্চিত হলো।
অর্থাৎ সেখানে আওয়ামী লীগ এই সরকারের বিরুদ্ধে বিক্ষোভ বিক্ষোভ সমাবেশ করবে, তার পাল্টা যদি বিএনপি, জামাত ইসলামী বা এনসিপির পক্ষ থেকে আরেকটা পাল্টা বড় সমাবেশ করতে পারে, সেটা দেখাবে যে এই সরকারের প্রতি এবং এই রাজনৈতিক দলগুলোর প্রতি প্রবাসীরও সমর্থন আছে। এক্ষেত্রে আপনি একটি আমি একটি কথা বলি যে চব্বিশে জুলাই অভ্যুত্থানে কিন্তু প্রবাসীদের একটি সক্রিয় ভূমিকা ছিল এবং যেটি বলিষ্ঠ ভূমিকা ছিল। আর যে ধরা নিয়েছিল যে
না, সেটা তো নিঃসন্দেহে।
নিঃসন্দেহে তখন কিন্তু তখন কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক, ওই সরকারের যারা সমর্থক, বাইরে কিন্তু এই ধরনের সমাবেশ করতে পারেনি। এক বছর পর কিন্তু তারা সেটা করে দেখাতে পারল। সুতরাং এই রাজনীতি, এক বছরে যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেটাও আমার মনে হয় সরকার এবং যারা গণতন্ত্র প্রত্যাশী রাজনৈতিক দলগুলোর এটাও বিবেচনায় আনা উচিত বলে মনে করি।
ধন্যবাদ সোহরাব হাসান। প্রিয় দর্শক, আপনারা সোহরাব হাসানের আলোচনা শুনলেন। আমরা জানতে চাই আপনার মতামত। চর্চা ডট কমের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনি আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।